দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। অপেক্ষা করো, সময়টা খারাপ যাচ্ছে, তোমার জীবনটা নয়। ধৈর্য ধরো, সময়ের উপর ছেড়ে দাও, সময় একদিন সব ঠিক করে দিবে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি, চট্টগ্রাম থেকে বলছি। Bangladeshi blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরুতেই আমার প্রিয় মানুষগুলোকে বলে দিতে চাই, যারা আমার ভিডিওতে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করবেন। আহনাফের আব্বু অফিসে গিয়েছিল, উনি ফেরার সময় আমাদের জন্য পরোটা আর সুজির হালুয়া নিয়ে এসেছিল। আমরা ওগুলা বসে বসে খাচ্ছিলাম। আহনাফের আব্বুকেও বললাম যে আপনিও আমার সাথে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আমার একা খেতে ভালো লাগছিল না। আহনাফ তখন ঘুম থেকে উঠে নাই, উনি বলছিল উনি নাস্তা করে এসেছেন। তারপরেও বললাম যে একটা খেয়ে দেখেন। উনিও আমার সাথে খাচ্ছিল আর গল্প করছিলাম, সাথে তো ভিডিও আছে। এই যে নাস্তা করে দেখি আমার ছেলে তার গাড়িটা নষ্ট করে ফেলেছে, প্লেনটা। আসলে ও নষ্ট করে নাই অবশ্য, একটা ছোটো বাবু নষ্ট করে ফেলেছিল, তাই ওর বাবা ওটা ঠিক করার চেষ্টা করছিল। আমি বলছিলাম দেখি পারেন কি না। আহানাফ রেখে দিয়েছিল ওর বাবা ঠিক করে দিবে বলে, যে ওর বাবা আসলে ঠিক করে দিবে। কিন্তু কি আর করার, ওর আব্বুর সাথে হাসছিলাম যে উনি বলছে এগুলো চায়নাদের কাজ, আমার দ্বারা সম্ভব হয় নাই। আহনাফও ওর আব্বুর সাথে কাজ করছিল। আমি এদের কাণ্ড কারখানা দেখতে দেখতে শরীরে আলসেমি চলে এসেছিল, আর রান্না বান্নাতে মনে হচ্ছে যেন করতে পারবো না। রান্না করাটাও অনেক সময় প্যারার কাজ মনে হয়, মনে হয় যেন করতে পারবো না। আহনাফের আব্বু যে সময় বাসায় থাকেন ওই সময় আর কাজে যে এত পরিমাণে আলসি এসে যায় যে কি বলবো, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন বসেই থাকি। উনি তো ওনার ডিউটি শেষ করে সারাদিন মিলে বাসায় কাজ করে আসেন, উনি তো রেস্ট করবেনই। আমি তো সাংসারিক মানুষ, সাংসারিক কাজ তো থাকবেই। কিন্তু তখন আমারও কেন জানি মনে হয় আমিও একটু রেস্ট করি, আমারও একটু রেস্টের প্রয়োজন, ওরকম মনে হয়। কিন্তু আমি যে যখনই সময় পাই তখন একটু রেস্ট করি, এটা তখন আমার মাথায় থাকে না। মাথায় থাকবে কী করে, একজন বসে থাকবে অন্যজন কাজ করবে, এটা আমার ভালো লাগে না একদমই।
কিন্তু রাতে যে রান্নার দায়িত্বটা পড়ে গিয়েছে ওটা তো খাইতে তো হবে, বসে থাকলে তো আর চলবে না। ওই জন্য আহনাফের আব্বুকে বললাম আজ অল্প একটু সবজি আছে, সাথে যদি টমেটো সালাদ করি তাতে কি আপনার হয়ে যাবে। উনি অবশ্য আগে একবার বলেছিল করতে, আমি করব করব বলে করতে পারি নাই, তাই আজকে জিজ্ঞেস করে নিলাম। উনি বলল চলে যাবে, করে নাও। আমার কেন জানি না মনে হচ্ছে প্রতিদিন মাছ মাংস থাকে, আজ যদি কিছুই না থাকে তাহলে খেতে কেমন লাগবে। সাথে একটা ডিম করে নিব। এই তো আমি ভাতের সাথে কয়েকটা মরিচ সিদ্ধ করে নিয়েছিলাম ভাপের উপর। এখন পেঁয়াজ কুচি করে ধনিয়া পাতা দিয়ে মরিচগুলোকে ভালো করে লবণ দিয়ে কষলিয়ে নিচ্ছিলাম। আহনাফের আব্বুকে বললাম আমি তো মরিচ ধরে ফেলেছি, একটু কি সরিষার তেল দিবেন? উনি দিয়ে দিচ্ছিল আমাকে, আমার হাতের কাছে এনে দিয়েছিল। অবশ্য আমি বললাম আপনি দিয়ে দেন, উনি দিয়ে দিচ্ছিল। আমি কাজ করব, উনি বসে থাকবে, এটা কেমনে হবে? ওনাকেও ডাক দিয়ে নিয়ে আসলাম যে আমি নিতে পারছি না, আপনি নিয়ে দেন। উনিও এসে পড়েছেন আর দাঁড় করিয়ে রাখছিলাম, আমার সাথে কথা বলেন। উনি গল্প করছিল আর আমি কাজ করছিলাম, সাথে সাথে আমার কাজও হয়ে যাচ্ছে আর ওনাকেও আমার দিক দিয়ে ব্যস্ত রেখে দিলাম। পরে যখন আমার রান্না বান্না হয়ে যাবে আমি সহ চলে যাব। উনি তো বলছিল যে আমার নামাজে দেরি হয়ে যাচ্ছে, আমি বললাম আমারও দেরি হয়ে যাবে না বুঝি, এরকম বলে অনেকক্ষণ খুনসুটি করলাম। করার পরে ততক্ষণে আমার সালাডটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভাবছিলাম একটু গরম করে নিব, আবার পরে ভাবলাম থাক, এতটুকুতে মনে হয় কাঁচা কাঁচা একটু ভালো লাগবে খেতে। আমি ডিম ভেজে নিব আর একটা, ওটার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ মরিচ হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে আমি ডিমটাকে একটু ফেনা করে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। তারপর যে চুলায় দিলে ডিমটার একটা ভালো ঘ্রাণ চলে আসবে। ওই জন্য যতক্ষণ যত বেশি কষলাবো তত বেশি আমার মনে হয় যেন মজা। আমি তাই কষলিয়ে নিচ্ছিলাম ভালোভাবে। শীতও চলে এসেছে, মনে হচ্ছে যেন পৌষ মাঘ এই 2 মাস খুব শীত পড়বে। পৌষ মাসে তো শুরু হয়ে গিয়েছে, ভাবছিলাম শীত পড়বে না অত বেশি, কিন্তু ইদানিং যে পরিমাণে ঠান্ডা কুয়াশা পড়তেছে মনে হচ্ছে যেন কোনো কাজই না করি, সারাদিন কম্বলের মধ্যে ঢুকে বসে থাকি। কিন্তু চাইলে তো আর ওটা সম্ভব না। শীত আমার খুব পছন্দের একটা কাল, কিন্তু কিছুই করার নাই, জীবনের গতির নিয়মে জীবন চলতে থাকবে। আমার সাথে তো কাজেই থাকবে, কাজ না করলে খাবো কি, এটাও একটা কথা। আমার ভাতটা হয়ে গিয়েছিল, আমি এগুলো করতে করতে ভাতগুলো ফোটাতে বসে দিয়েছিলাম, ওগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একই চুলাতে ডিম বসিয়ে দিব। ডিমটা জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। বেশি ডং করতে গেলে যা হয়, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি।
তা চিন্তা করে আর কি লাভ, নামানোর সময় চুলাটাকে একটু হাই হিটে করলে তেলটা ভিতর থেকে বেরিয়ে চলে আসবে, তখন আমার কাজ হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে ডিমটা ভালো পরিমাণে যা ফুলার ফুলে যাবে, খেতেও ভালো লাগবে। যদি না দিই তাহলে কিন্তু হতেও দেরি হবে আর অত বেশি ফুলবে না। এই যে ডিমটা কতটা পরিমাণে ফুলেছে দেখেন। এবার আমি উল্টিয়ে দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এই পর্যন্ত। আমার প্রিয় বন্ধুগুলা, এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।